যে সম্পর্ক আপনাকে ছোট করে সেটা ভালোবাসা নয়, সেটা শুধুই বন্ধন। আর ভালোবাসা, প্রকৃতি ভালোবাসা হলো ওটাই যেখানে আপনি নিজের মতো করে বাঁচতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো জুম্মার দিন সকাল সকাল কখনোই ওঠা হয় না, এটা মিথ্যে বলা হয়ে যায়। তো জুম্মার দিন দেরি করেই উঠেছি। আর টুকিটাকি নাস্তা করার পরে এই যে আমি এখন করলাম কাজে আমার আজকে আমার ঘরের সব ফুলগুলো, আসলে সব হবে না, যেটুকু পারবো, যেটুকু না করলেই না, বেশি ময়লা হয়েছে, আর ময়লা হলে দেখতেও ভালো লাগে না, তো মাঝে মাঝেই করে নিই। তো আজকে এই ফুলগুলো ডিপ ক্লিন করে নেব। ভালোভাবে পরিষ্কার করলে না ঘরও দেখতে ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্নতা একেবারেই মানে অন্যরকম লাগে। ফুলগুলোর মধ্যে যে ধুলাবালি ছিল সব পরিষ্কার হয়ে শুকায় চকচক করতেছে। তো পরিষ্কার করে সাজানো গোছানো হয়ে গেছে, আরও কিছু কিছু সাজাবো। আসলে এগুলি সবই আমার নিজের হাতে করা, ফুলদানিগুলো সব আমি নিজে করছি, এগুলি কোথাও আসলে কিনতে পাওয়া যাবে না। অনেকেই জিজ্ঞেস করছেন এগুলি কোথা থেকে কিনছেন কিংবা কোথায় পাইছেন মেসেঞ্জারে। তো আমি এগুলি আসলে কোথা থেকে পাইনি, এগুলো আমার সব নিজের বানানো। আর এটা হলো মাটির কিনা, আর নিজেই তৈরি করছি। আরও কিছু কিছু আসে, আসলে সবগুলো দেখানো হয় নাই। তো এটা আমি নতুন তৈরি করছি এই ফুলদানিটা, আর এর মধ্যে আমি এই যে ফুলগুলো বসিয়ে দিলাম। তো বিভিন্নভাবে বিভিন্ন কাচের জারগুলি আমি ফেলি না, সেটা হলো আপনার সসের হোক আর জেলির হোক, আমি সবসময় রেখে দিই। আর রেখে এগুলি আমি নিজের হাতেই তৈরি করি, আমি সচরাচর বাইরে থেকে কিনি না। তো এগুলি আমি সুন্দরভাবে ফুলগুলো কালেকশন করছি একটা একটা করে করে তারপরে এভাবে সাজিয়ে রাখি। তো আমার মনে হয় কি যে একটু আনকমন হয়, এটাই বেশি ভালো লাগে। তো আমি এই যে এটাও আমি বানাইছি, এটাও সসের বোতল দিয়ে। তো এগুলি নিজের মতো করে একটু তৈরি করে নিয়েছি, পাট দিয়ে আর আর রং তুলি দিয়ে আর কি করে নিয়েছি। এইভাবে আমার বেশি ভালো লাগে, বাইরের থেকে আমি নিজে তৈরি করে বিভিন্ন জায়গায় সাজাই। আমি কিছু কিছু কিনিও, মাটিগুলো কিনি, তার ছাড়াও চেষ্টা করি নিজে করে রাখার। আমার অনেক পছন্দ নিজের হাতে এগুলি করতে পারা। আর আজকে রান্না করছিলাম রোস্ট পোলাও, আসলে এটা আর কি শেয়ার করতে পারিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর একদিন রান্নাটা শেয়ার করব কিভাবে আমি রোস্ট পোলাও করি। তারপরে বিকেলে চলে গেছিলাম চটপটি খাইতে। আসলে ঘরে প্রচণ্ড গরম আর ভাল লাগছিল না, তাই কি খাবো কি খাবো, তো টক মিষ্টি টক এরকম খাইতে ইচ্ছা করতেছে। পরে বললাম চলো একটু ফুচকা খাইতে যাই কিংবা চটপটি খাইতে। তো ফুচকা চটপটি দুইটাই খাওয়া হয়েছে। তারপরে আমরা চলে আসলাম স্বপ্নে, টুকিটাকি কেনা ছিল। তো কেনাকাটা করতে এসে দেখি গরম, একদম কারেন্ট নাই, মানে প্রচুর পরিমাণে গরম ছিল, তো কারেন্ট ছিল না স্বপ্নে। তো টুকিটাকি কেনাকাটা করতে করতে প্রায় অনেক রাতই হয়ে গিয়েছিল, কারণ বেছে বেছে এটা ওটা নিচ্ছি। তারপরে আইসক্রিম খাইছি, অনেক সময় ব্যয় হয়েছে। নিহাল একটু খেলা টেলা করলো, তো পরে কারেন্ট চলে আসছিল। তো আমরা কেনাকাটা শেষ হয়ে গেছে প্রায়, এখন বাসায় চলে যাব। তো টুকিটাকি কেনাকাটা করে আমরা এখন বাসায় চলে এসেছিলাম আর কি। তারপরে বাসায় চলে এসে বাসায় এসে সন্ধ্যার পরে আর কি নাস্তা টাস্তা করছি।
তো নিহাল বাইরে থেকে অনেক চকলেট, তারপরে বিস্কুট, কফি টফি নিয়ে আসছিল, এগুলি সব খাওয়া দাওয়া হলো। নিবিড় জুস নিয়ে আসতে বলছিল, এগুলি নিয়ে এসে আর কি সন্ধ্যা নাস্তা কে হয়েছে। তো যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।